আমার সেরা বড় ভাস দিছে, স্কুলের বড় ভাস, আমি গর্বিত।
এই এই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
হ্যাঁ, কের মিছিল ভাঙতাছস?
ভাই এই যে তোমার বাসটা স্কুলে বড় ভাস দিছে, ফার্স্ট ডিভিশনে পাস হয়েছে।
হ্যাঁ, কি কস এটা?
ওই যে হিমেল ইন্টার গার্ডেন আছে না, ওই যে নামি দামি বড় স্কুল যে, সেই স্কুলে পড়াই আমি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা তো নাম করে স্কুল, তো এটার মধ্যে পাস করে।
হ্যাঁ হ্যাঁ,
কি কস, তোর স্যার তো লেখাপড়া তেমন না, কেমনে কি করলু?
তোমার যে আলাপ, তোমার কি মনটা মধ্যে হিংসা নাকি? আমার স্যার ফার্স্ট দিছে, তোমরা এটা কি চাও না, খুশি না তুমি?
আরে তোর স্যার পাস করলে আমরা গর্ব, হিংসা থাকতো কি? এটা কোন ধরনের কথা কস?
তো ফার্স্ট না করলে কি মাস্টার ফার্স্ট ডিভিশনে ফার্স্ট করে দিছে?
কি কস এটা?
স্যার লাগে মিষ্টি আনবার যাইতেছি।
হ্যাঁ, এটা কি কো, এত বড় নাম করা হিমেল কিন্ডার গার্ডেন, হ্যাঁ বাংলাদেশের নাম করা স্কুল, এই স্কুলে স্যার স্যার পাস করছে, লেখাপড়া তো তেমন না, কেমনে কি করলু? আচ্ছা যা, মাস্টার দেওয়া হইলে জিগাই এমনে।
আমার স্যার পাস করছে, আমি হলাম গর্বিত।
এই চাচা, কি আপনি এত খুশি হয় কিসে?
ও চাচা, এই যে হিমেলে না, ওই যে প্রাইভেট হিমেল ইন্টার গার্ডেন আছে না, এই স্কুলে ফার্স্ট ডিভিশনে ফার্স্ট দিছে বেড়া, আমি অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর মিয়া, এত ফার্স্ট আনতো আপনি স্যার তো একদিন পড়তে দেখলাম না আমি কোনো হান, আপনি স্যার কিভাবে ফার্স্ট করে এলা?
আন্নারা মনটার মধ্যে বুঝছো খালি হিংসায় ভরা, আমার সারা পাস করছে, আন্নারা কেউ খুশি না, খুশি না আইলে না আমার সারা আমি খুশি হয়েছি।
হুম, আঙ্গার আঙ্গার মনে হিংসা বুঝলাম না, একদিনও পড়তে দেখলাম না। হের স্যার বলে কি হিমেল কিন্ডার একাডেমিতে ফার্স্ট করেছে প্রাইভেট স্কুলে হয়ে। এ
এই তাড়াতাড়ি পড়ো।
কতে কলা, খতে খাই, গতে গরু, ঘতে ঘাস।
কলা খেতে খাই, খাই, গরু খাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি স্যার। স্যার না স্যার, স্যার আপনার স্যার মানুষ, আপনি কোন স্যার?
বসেন বসেন। হ্যাঁ,
একটা কথা জিজ্ঞেস করবার চাইছিলাম, যদি কিছু মনে না করুন
এই পড়া বন্ধ করো। অবশ্যই অবশ্যই বলেন, আমি আপনাদের এলাকার শিক্ষক, আপনারা অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন।
স্যার। স্যার ওই যে এই যে এই স্যারের বিষয়ে জিজ্ঞেস করবার চাইছিলাম হ্যাঁ হ্যাঁ, এটা তো হের বাপে দেখলাম রাস্তা দেয় স্যার, কালকে মিছিল ভাঙ্গে ভাঙ্গে যাইতেছে, হের স্যার এক নম্বর ফার্স্ট দিছে।
হিমেল এক নম্বর ছাত্র,
আমরা বাদ যেয়ে কইতেছে, আমরা তো ঠেলা টোলা দিতেছে, বাচ্চা কইতেছে স্যারেরা কই পড়াও, এই প্রাইভেট স্কুলে না পড়ায় হেরা হেন ভর্তি করছো, হ্যাঁ সরকারি স্কুল, এই হিমালয় স্যার লেখাপড়া তেমন না, তারপরে ফার্স্ট ডিভিশনে পাস করছে, কইটা খুব শিক্ষিত কইতেছে স্যার খুব শিক্ষিত হয়েছে গা।
সরকারি স্কুল। হ্যাঁ, এটা খুব পড়া পড়ায়, এটা প্রাইভেট স্কুল তো, প্রাইভেট স্কুলে লেখাপড়া আমরা খুব উন্নতভাবে পড়াই, প্রাইভেট পড়াই, আবার স্কুলও প্রাইভেটের মতোই পড়াই, সরকারি স্কুলে এরকম পড়া হয় না, বুঝছেন না?
আমরা যদি ঠিক মতন পরামর্শটা দিতেন আমার স্যারেরা ভর্তি করতাম। কেমনে স্যার এই করে স্যার তো লেখাপড়া তেমন না, কেমনে পাস করলু?
লেখাপড়া না থাকলে কি স্যার পাস করছে? ফার্স্ট ডিভিশনে পাস করছে, স্কুলের সবচেয়ে সেরা ছাত্র এটা,
এটা তো স্যার একটু কিরম লাগতেছে। আমরা কইতেছেন লেখাপড়া কিন্তু ফেরত তো এক সময় পাঁচ দিন একটু পড়তে, ফের বাপে এই যে কাউ কাউ করে আর হ্যাঁ খালি খেলে ঘুরে করে,
কিন্তু লেখাপড়া খুব ভালো আর কি। সরকারি স্কুলে এরকম পড়া হয় না।
একটু একটু তার রেজাল্টটা যদি দেয় স্যার।
রেজাল্ট আপনি কেটেন, আপনি রেজাল্ট কি পাই?
না স্যার, তবু একটু আর কি দেখতাম মনে হয় কিরম নাম্বার পাইছি।
আচ্ছা ইয়া সারা ছাত্র বালা বুঝছো, পরীক্ষার যে কাগজটা দেখবো সেটা শুন নাকি, এটা তখন এনো নাই।
জি স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা আপনি তো স্যার ভর্তি করেন যে আমরা স্কুলে খুব ভালো লেখাপড়া হয়, আপনার প্রাইভেট স্কুল না এটা,
হ্যাঁ, প্রাইভেট স্কুল, আপনার স্কুলে এত নামি দামি স্যার, কিন্তু এই স্যার কি এনে পাস করলো স্যার? আমার একটু সন্দেহ লাগে, একটু দেন রেজাল্ট স্যার।
সন্দেহের কিছু নাই তো, স্যার লেখাপড়া ভালো করছে দেখে তো আমরা পাঁচ ডিভিশনে পাস দিয়ে দিচ্ছি।
তা তো বুঝলাম, কিন্তু আপনার কাগজপত্র দিলে সমস্যাটা কি?
কাগজপাতি তো
আমরা গার্জেন হিসাবে দেখতে পারি না।
হ্যাঁ দেখতেন, কাগজপাতি তো এনো নাই বাড়ি।
কই কি কোন স্যার এটা? এটা কি স্কুলের কাগজপাতি? রেজাল্ট থাকবো আপনার স্কুলের ডয়ারে, এটা বাড়ি থাকবো, কারণটা কি? এটা আপনার ব্যক্তিগত নাকি?
না না এটা স্কুলের
তাইলে ও আমি বুঝবার পারছি, অন বুঝালছি স্যার, আপনারা এখন লাগবো না, বেদবি নেন না যান, ছোট মুয়ে বড় কথা কইতাছি না কয়ে উপায় নাই, কারণ আমরা সন্তানাদিরা তো স্কুলে পড়ে, আমরা কওয়ার অধিকার আছে, কারণ আমরা সন্তানাদি ভালোভাবে পড়ে না পড়ে না, না আপনারা অটো ফার্স্ট দিয়ে দিন, এটা কি আমরা দেওয়ার বিষয় আছে না স্যার? এছাড়া একটু লেখাপড়া করে না আমার জানা সত্ত্বে, আর এই ছাড়াটারে আমরা ফার্স্ট ডিভিশনে ফার্স্ট নাম্বার সবকিছু কেমনে কি সম্ভব? আপনারা কোনো নিশ্চয় চালা গেছে, আপনারা স্বার্থ লাগে মনে হয় কিছু করছে, হাসা তখন নাহলে বলে আমি মানুষের জানাই সব কথা।
স্বার্থ কি আছে না স্যার, লেখাপড়া ভালো করছে, আমি পরীক্ষা পাস করাই দিছি।
স্বার্থ আছে, আপনার কাগজ দেখান, নাহলে আমি আইনের ব্যবস্থা নেব। কে লিখে আপনার কাছে কাগজ থাকতো না?
আমি পরীক্ষা কাগজ না দিলাম না আইনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, আপনার দেখাইতে বাধ্য, দেখান লাগবো।
আচ্ছা আইন এই যে এটা হিমেলের কাগজ।
দেখ স্যার,
জি
এটা কি আপনি কি করলেন স্যার? এটা ইংরেজিতে দেওয়া যাইতেছে পাইছে তিন, অঙ্কতে দুই, বাংলায় পাঁচ, ইতিহাস উম ইসলামিক স্যার, ইয়াল্লাহ স্যার এটা কি আপনি কি সব মিলাই দিয়ে নাম্বার পাইছে তেরো, এই তেরো নাম্বার আপনি হ্যাঁ ফার্স্ট ডিভিশনে পাস করে দিলেন কিভাবে?
ভাই আপনি হাত দুটা ধরি, এই কথা আপনি প্রকাশ করেন না যে কোনো হানো।
হ্যাঁ
এটা মূলত ঘটনা হয়েছে আমরা স্কুলটা নামি দামি কিন্তু এইভাবে হয়েছে না, আমরা এই যে যারা লেখাপড়া কম পারে তারা ডাইরেক্ট পাস দেয়।
হ্যাঁ
এটা তো সরকারি স্কুল না, বেসরকারি স্কুল। এখানে তো মনে করেন যে প্রাইভেট, আমাদের মন গড়ার মতো আমরা নাম্বার দিই।
স্যার,
কারণ আমরা এটা স্কুলের মনে করুন যে এই সুনামের লাগিয়া আর গার্জিয়ানরা যেন ছাত্র করে তাড়াতাড়ি দেয় যে স্কুল সবাই পাস করে লেখাপড়া ভালো, আসলে তো ছাত্র ভালো না।
না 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 না, এটা মানার কথা না। আপনার আপনার স্বার্থ লাগে এই যে স্যারের জীবনটা অন্ধকার করছেন, এই স্যারাটা যদি বড় একটা স্কুলে যায়, এরা কলেজে ভর্তি হয়, তখন আপনি জেনে যে ফার্স্ট ডিভিশনে দিচ্ছেন, এই স্যারাটা কিচ্ছু পারে না, কলেজে যায় ভর্তি হলে কি করবো? আর বাবা মা যে স্বপ্ন দেখে আর স্কুলে আপনার এনে দিল মানুষ করার জন্য, আর আপনি কি বানাইছেন মানুষ? এটা আপনি গরু বানাইছেন, এটা কি আপনারা ঠিক করছেন? হ্যাঁ আপনারা এই স্কোয়াডের টিয়া লাগে ব্যবসা লাগে কিন্ডার গার্ডেন খুলে বই রয়েছেন, আর এনে ফার্স্ট ফার্স্ট ও ফার্স্ট করা দিতেছেন যাতে আপনার স্কুলের সুনাম বাড়ে, আরো ছাত্র ভর্তি করে আপনার ব্যবসাটা আরো বড় হয়, ঠিক না?
কথা ঠিক আছে তো ভাই,
এই নেন আপনার কাগজ, আমি আইনের ব্যবস্থা নেব, আপনার কোনো কথাই আমি শুনতাম না। এই স্কুল বন্ধ করতে হইব আপনার। এটা পড়া হইতেছেন না ব্যবসা খুলে বইছুন, ফাইল পাইছুন।
আসলেই তো এটা আসলে আমার একটা বিরাট ভুল, কারণ আমি এই এইরকম প্রাইভেট যারা স্কুলে ব্যবসা করে স্কুলের নামে, অর্থাৎ সন্তানদেরকে সুদাই নাম্বার দিয়ে হেরা পাশ করা দেয়, এরকম উৎসাহিত করে শত শত ছেলে নষ্ট হইতেছে আজকে এই ভুল লেখাপড়ার কারণে। আমরা এই আমরা কোনো স্কুলের বিরুদ্ধে না, মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমরা বাস্তবটাকে তুলে নেওয়া। যদি এরকম কেউ করে থাকে যে প্রাইভেট স্কুল থেকে সন্তানরা লেখাপড়া করছে না, তারপর তারা মন করা নাম্বার দিয়ে পাশ করা দিয়ে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতেছে শত শত হাজার হাজার, তাদের উদ্দেশ্য ভিডিওটা অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, কেউ অন্যভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।